আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে সিদরাতুল মুনতাহা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন। চলুন শুরু করা যাক। বিস্ময়, রহস্য ও আধ্যাত্মিকতায় ঘেরা এক সীমান্ত সিদরাতুল মুনতাহা। এটি এমন এক জায়গা যেখানে সকল সৃষ্ট জগতের শেষ এবং অদৃশ্য জগতের শুরু। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের সফরে এই মহান স্থানটির বর্ণনা পাওয়া যায়। সিদরা অর্থে বৃক্ষ এবং মুনতাহা অর্থে চূড়ান্ত বা শেষ সীমা। সিদরাতুল মুনতাহা অর্থাৎ শেষ সীমানার বৃক্ষ। এটি সপ্তম আসমানের অর্থাৎ লাবিজাহ বা দামিয়াহ নামক আসমানের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত। অন্য একাধিক বর্ণনায় এটি ষষ্ঠ আসমানে অবস্থিত, যার বিস্তৃতি সপ্তম আসমান পর্যন্ত। সেই সীমানার পরে কোনো সৃষ্টি বা মাকলুকাত অতিক্রম করতে পারে না, একমাত্র আল্লাহর অনুমতিপ্রাপ্তরা ছাড়া। হাদিস ও তাফসির মতে সিদরাতুল মুনতাহার ওপারে ফেরেশতাদেরও কোনো কর্তৃত্ব থাকে না। এটি হল এমন একটি স্থান যেখানে কেবলমাত্র মহান স্রষ্টা ও তার নির্দিষ্ট অনুগ্রহপ্রাপ্ত বান্দারাই প্রবেশ করতে পারেন। এটি সৃষ্টি ও স্রষ্টার মাঝে এক পবিত্র সীমারেখা। মিরাজের রাতে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের সকল স্তর অতিক্রম করিয়ে এই স্থানে নিয়ে আসেন। কিন্তু এখানেই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম থেমে যান। তিনি বলেন, হে রাসূল, আমি যদি একটি অগ্রসর হই তবে পুড়ে ছাই হয়ে যাব। এখান থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা আল্লাহর নৈকট্যে যান, যেখানে তিনি ৫ ওয়াক্ত নামাজের ফরজ হুকুম লাভ করেন। সিদরাতুল মুনতাহা দেখতে কেমন এ বিষয়ে আমাদের জ্ঞান সীমিত, কারণ এটি মানব দৃষ্টির বাইরের এক আধ্যাত্মিক স্থান। তবে কুরআন ও হাদিসে কিছু বর্ণনা পাওয়া যায় যা আমাদের কল্পনায় একটি রূপ আঁকতে সাহায্য করে। সহিহ মুসলিম ও বুখারীতে উল্লেখ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সিদরাতুল মুনতাহার কাছে গিয়েছিলাম। তার পাতা ছিল যেন হাতির কান এবং ফল ছিল যেন বড় বড় মাটির কলস। যখন আল্লাহর নূর সেই গাছকে আচ্ছাদিত করল, তখন তার সৌন্দর্য এমন হয়ে গেল যা কোনো সৃষ্টি বর্ণনা করতে সক্ষম নয়। এটি একটি বিশাল গাছ, একে তুলনা করা হয়েছে বিশাল বড় বটগাছ বা কুল গাছের মতো, যার ডালপালা সপ্তম আকাশ পর্যন্ত বিস্তৃত। এর পাতা হাতির কান সদৃশ, অর্থাৎ অত্যন্ত বড়। এর ফল কলসের মতো, মানে অনেক বড় ও রহস্যময়। আল্লাহর নূরে গাছটি আচ্ছাদিত থাকে এবং সেই আলোকচ্ছটার সৌন্দর্য এমন যা কোনো চোখ দেখে না, ভাষায় বর্ণনা করা যায় না। আর এই গাছের রং অনবরত পরিবর্তন হচ্ছে। পৃথিবীতে আমরা সবাই যেসব রং দেখি সেগুলো ৭টি রংধনুর সৃষ্টি রং, কিন্তু সিদরাতুল মুনতাহার রং প্রায় অন্যরকম, সেটা বোঝানো প্রায় অসম্ভব। সিদরাতুল মুনতাহার চারপাশে সোনার প্রজাপতি উড়ে বেড়াচ্ছিল। ফেরেশতামণ্ডলীও সে বৃক্ষকে ঘিরে রেখেছিলেন এবং মহান আল্লাহর জ্যোতির দৃশ্য ছিল সেখানে। মহানবী এই গাছের তলদেশ হতে জান্নাতের ৪টি নদী দর্শন করেছিলেন।
দুটি বাহ্যিক আর দুটি আভ্যন্তরীণ। বাহ্যিক নদী দুটি দুনিয়ায় প্রবহমান, তা হল নীল ও ফুরাত নদী। মুসলিম হাদিস নং 164। এই স্থানেই নবীজিকে তিনটি জিনিস প্রদান করা হয়, আর তা হল পাঁচ ওয়াক্ত নামায়, সূরা আল বাকারার শেষের আয়াতগুলো এবং সেই মুসলিমের ক্ষমার প্রতিশ্রুতি যে শিরক এর মলিনতা থেকে পবিত্র থাকবে। কিতাবুল ইমান, সিদরাতুল মুনতাহা পরিচ্ছেদ। জান্নাতের নদীমালার মধ্যে একটির নাম কাউসার, যা শেষ নবীকে দান করা হয়েছে, যেখান হতে মহানবী তার উম্মতকে কিয়ামত দিবসে পানি পান করাবেন। সর্ববৃহৎ হাউজে আল কাউসার নহর, অমিত নদী থাকবে জান্নাতি শারাবে পরিপূর্ণ। যে পবিত্র শারাব বা পানীয় দুগ্ধ হতেও সাদা, বরফ হতেও শীতল, মধু হতেও মিষ্ট এবং মিসক চেয়েও সুগন্ধময়। যে একবার সে পানি পান করবে তাকে আর কোনোদিন পিপাসা স্পর্শ করবে না। বুখারী হাদিস নং 6579। গাছটির পাশে রয়েছে জান্নাতুল মাওয়া, যেটি মুত্তাকিদের চূড়ান্ত আবাসস্থল। সিদরাতুল মুনতাহা হল ইমানদারদের জন্য আশা, প্রেম ও নৈকট্যের প্রতীক। এটি শুধুমাত্র রাসূলের মিরাজ সফরের একটি অধ্যায় নয়, বরং এটি প্রতিটি মুমিনের আত্মিক যাত্রার দিক নির্দেশনা।